সরাসরি চলে যাব, ত্রিপুরাতে সিপিআইএম পার্টিতে যোগদান করলেন 40 পরিবারের প্রায় 200 জন ভোটার। দেখুন ফুটেজ।
Ratonmoni village committee elakani Adibasi ekta colony.
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আমরা প্রতিটি রাজনৈতিক দলেরই খবর আমাদের এই Sobuj banga news চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তবে বাস্তবে এডিসি ভিলেজ নির্বাচন কবে হবে ত্রিপুরায়, এই নিয়ে অনেকটাই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। তো বর্তমানে বিজেপি ক্ষমতায় এবং সেই ক্ষমতাশালী দল থেকেই কি এবার আইপিএফটি বা বিজেপি জোট থেকেই রীতিমতো সেই রকম কোনো একটা কি ফ্যাক্টর প্রভাব পড়বে আগামী দিন? কিন্তু সেই সব ভোটার একেবারে সিপিআইএম এ যোগদান করলেন। তারা একসময় সিপিআইএম করত, ভুলবশত কারণে তারা বিজেপিতে গিয়েছিল, পুনরায় ঘরের ছেলে ঘরেই ফিরল বলে এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন সিপিআইএম রাজ্য নেতৃত্ব। সাব্রুমের যিনি বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, এমনটাই খবর। আজ আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।